আসসালামু আলাইকুম, ডক্টর সুমাইয়া সিদ্দিকা আছে। একটা ভাই কমেন্ট করেছে, আপু আমার মনে হয় যে ছোট থেকে যে কয়বার না ভাত খেয়েছি তার চেয়ে বেশি আমি মাস্টারবেশন করেছি, এখন আমার কি করণীয়, দয়া করে রিপ্লাই ভিডিও দিবেন। আচ্ছা, অনেকেরই বদভ্যাসটা আছে, দীর্ঘদিন যাবত আছে, অনেকে ছাড়তে পেরেছেন আলহামদুলিল্লাহ, অনেকে ছাড়তে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। তার আগে বলি, চিকিৎসার জন্য আমাকে কোন নাম্বারে যোগাযোগ করবেন? Zero one eight double four eight four double six two five হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি আমার চেম্বারে এসে মেডিসিন নিতে পারেন। আমার চেম্বারের ঠিকানা হচ্ছে ওয়ারী জয়কালী মন্দির, আল হাবিব কমপ্লেক্স, এভারগ্রিন হোমিও ক্লিনিক, নিচতলায়। আমি চেম্বারটা পরিবর্তন করেছি, এখন থেকে আমি এখানেই দেখব। সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটার পর্যন্ত আমি আছি। তো এখন বলি যে যাদের এই ধরনের অভ্যাস দীর্ঘদিন যাবত আছে বা আগে ছিল, এখন ভালো আছেন, তবে বিয়ের পরে হস্তমৈথুনের কারণে টাইমিং কমে গেছে বা পেনিসের আকার ছোট হয়ে গেছে, ওয়াইফের কাছে যাওয়ার আগেই আহ বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা কিন্তু হোমিওপ্যাথি কিছু কম্বাইন্ড মেডিসিন আমি দিয়ে থাকি, যেগুলো স্থায়ী সমাধান পেতে গেলে আপনাকে তিন থেকে চার মাস খেতে হবে, সমস্যার উপর ডিপেন্ড করে। এখন অনেকেই আছে যে এক থেকে দেড় মাসের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, যাদের সমস্যা কম, তবে এগুলো খুবই কম, বেশিরভাগই তিন চার মাস লাগছে স্থায়ী একটা সমাধান পেতে। কারণ আপনি মাসের পর মাস যে অভ্যাসটার কারণে আহ নিজের ক্ষতি করে আসছেন, ক্ষতি তো আর আপনি এক দেড় মাসে সমাধান করতে পারবেন না, কোনো ম্যাজিক ছাড়া পসিবল না। ওষুধের মাধ্যমে আহ যদি ভালো করতে চান, একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে ওষুধ খেতে হবে। ওষুধ কিভাবে নেবেন, আমার চেম্বারে সরাসরি আসতে পারেন চিকিৎসার জন্য, বা হোয়াটসঅ্যাপে কথা বলে আপনার সমস্যার কথা বলে আহ, কি কি মেডিসিন লাগে, কত টাকা লাগে আমি জানিয়ে দেবো, সমস্যা নেই। তো চেম্বারের ঠিকানা বলে দিলাম। আর হোয়াটসঅ্যাপে অপ্রয়োজনীয় কল করা যাবে না, অপ্রয়োজনীয় মেসেজ করা যাবে না, তাহলে কিন্তু ব্যান বা ব্লক করে দেওয়া হবে। তো অবশ্যই সমস্যার কথা বলবেন, কোথায় থাকেন বলবেন, বয়স কত বলবেন, বিয়ে করেছেন কিনা সেটা জানাবেন।
আসসালামু আলাইকুম আপু। আহ, আপু আপনাকে নক করলাম একটা জিনিস আপনার সাথে শেয়ার করি। আসলে আহ, মাত্র আমি মাস্টারবেশন করছি, যেটা সত্যি কথা, আপনার সাথে মিথ্যা বলে লাভ নেই। অ্যাকচুয়ালি আমার টাইমিংটা একটু বাড়ছে, তার জন্য আমি খুবই হ্যাপি, মানে ভালো লাগলো। কিন্তু আপু আরেকটা প্রবলেম যেটা, মানে আপনি যেরকম বলছেন twenty minutes twenty five minutes, সেরকম না, জাস্ট ফাইভ মিনিটসের মতো আগের থেকে বাড়ছে। এটা মানে ভালো লাগলো একটা জিনিস, যে একমাত্র আপনার ওষুধটা খেয়ার পরে মানে একটু পজিটিভ ফিল পেলাম। তো আপু এখন আপনাকে মেসেজ করলাম এই কারণে, আপু মনে করেন প্রথমবার মানে হওয়ার জন্য মানে মানে জিনিসটা আউট হওয়ার সাথে সাথে আহ, নিস্তেজ হয়ে যায়। এখন এটাকে কিভাবে সমাধান করা যায় বা অথবা
জি, আপনার ফ্রেন্ডের মাধ্যমে নিয়েন। আর যেহেতু নিস্তেজ হয়ে যায়, আর ওষুধ তো চলবে, কেবল তো এক মাস খাচ্ছেন, এক মাসের তো বেশি হয় নাই। আমি তো স্থায়ী সমাধানের জন্য তিন মাস চার মাসও খেতে বলি। তো যেহেতু রেজাল্ট আসতেছে কন্টিনিউ করেন, আগে এগুলো শেষ হোক। শেষ হওয়ার পরে সমস্যা অবস্থা বুঝে পাওয়ার চেঞ্জ করে দিব, মেডিসিন চেঞ্জ করে দিব, মেডিসিনের পরিমাপ চেঞ্জ করে দিব। ওটা পরবর্তী ধাপে, এক ধাপে সবকিছু হবে না। শেষ করেন, সব ডোজ শেষ করলে যখন লোক যাবে কোনো ফ্রেন্ড বা আত্মীয় স্বজন বলিয়েন, আমি প্রেসক্রিপশনের ছবি দিয়ে আমি দিয়ে দিব।